আজকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তুমি বুঝে নেবে একটি বহুভুজের কর্ণের সংখ্যা তুমি কি করে নির্ণয় করতে পারবে। তো প্রথমে চলো বুঝি কর্ণ কি, কর্ণ কোনটাকে আমরা বলবো। তো দেখো এখানে বোর্ডে একটা বহুভুজ নিয়েছি ABCDE, এর কর্ণ বলতে আমরা কি বুঝবো? তাহলে এর শীর্ষবিন্দুগুলো কি কি আছে? A, B, C, D এবং ই। এবার পাশাপাশি অবস্থিত নয় এমন শীর্ষবিন্দুগুলোকে যুক্ত করলেই যে সরলরেখাটা পাবো তাকেই আমরা বলবো কর্ণ। তাহলে এর পাশাপাশি অবস্থিত নয় এমন শীর্ষবিন্দু কোনগুলো? একটা সি, একটা ডি। তাহলে এ আর ডি বিন্দু যুক্ত করলে একটা কর্ণ পাওয়া গেল, এ আর সি বিন্দু যুক্ত করলে একটা কর্ণ পাওয়া গেল। একইভাবে বি আর ডি বিন্দু যুক্ত করলে একটা কর্ণ পাওয়া যাচ্ছে, আর একটা বি আর ই বিন্দু যুক্ত করলে একটা কর্ণ পাওয়া গেল। আর দেখো ই আর সি বিন্দু যদি আমরা যুক্ত করি তাহলে একটা কর্ণ পাওয়া যাচ্ছে। তাহলে ওভারঅল এই পঞ্চভুজটার আমরা কর্ণ কয়টি পেলাম? 5টি। এখন ধরো যদি কোনো বহুভুজের বাহু সংখ্যা 100 হয়ে যায়, তাহলে কি তুমি ধরি 100টা বাহু আঁকবে দিয়ে বহুভুজটা তৈরি করবে, তারপর তার কর্ণগুলোকে আঁকবে দিয়ে গুনে গুনে বলবে যে কটা বহু কর্ণ আছে ওই বহুভুজটার? সেটা অনেক সময় সাপেক্ষ। তাই আমরা পরীক্ষার খাতায় কি করে একটা সূত্রের মাধ্যমে ঝট করে একটা যে কোনো বহুভুজের কর্ণ আমরা বের করে নেব, দেখবো চলো। তাহলে কর্ণের বহু সংখ্যা নির্ণয় করার সূত্রটি হলো n into n minus 3/2। এখন কোনো বহুভুজের যদি বাহু সংখ্যা 100 হয়, এখানে n বলতে বোঝাচ্ছে বহুভুজের বাহু সংখ্যাকে, অর্থাৎ n এর জায়গায় বসাও 100, 100 মাইনাস 3/2, তাহলে 100 ইন্টু 97 বাই 2 50, 4850টি তাহলে কর্ণ থাকবে যদি কোনো বহুভুজের বাহু সংখ্যা হয় 100। সবার ক্লিয়ার? যদি তোমরা বুঝতে পারো, আমি একটা হোমওয়ার্ক দিচ্ছি তোমাদেরকে। বলো যে 50টি বাহু, 75টি বাহু বিশিষ্ট কোনো বহুভুজের কর্ণ সংখ্যা কত হবে? তাড়াতাড়ি কমেন্টে রিপ্লাই করো। Thank you.